হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি হোটেল আল বুখারী, যেটা চান্দিনাতে অবস্থিত। আর আমার পাশে আছে নোমান হোটেল এন্ড রেস্টুরেন্ট। আমরা অ্যাকচুয়ালি এখানে আসছি হলো ক্যাপচা খাওয়ার জন্য। অনেকের কাছে শুনছি, অনেকেই আমার পার্সোনালি মেসেঞ্জারে আর কমেন্টে বলছে যে এখানের ক্যাপচা নাকি খুব বিখ্যাত। তো এই জন্য আজকে ট্রাই করতে আসলাম আল বুখারী, হোটেল আল বুখারী। এটা হলো চান্দিনা বাজার অবস্থিত, চান্দিনা বাজারের পশ্চিম পাশে। তো আপনাদেরকে দেখাবো এটা টেস্টটা কেমন, ইনশাল্লাহ সাথে থাকুন আর পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এই রেস্টুরেন্টটা হলো কুমিল্লা চান্দিনা অবস্থিত, চান্দিনা বাজারের পশ্চিম পাশে, ঢাকা চট্টগ্রাম হাই রোডের পাশে, ঢাকা চট্টগ্রাম হাই রোডের দক্ষিণ পাশে আপনারা দেখতেছেন যে রেস্টুরেন্টের ভিউ। আমি এই মুহূর্তে আছি মাগরিবের মেবি 10 মিনিট আগে আমি আমার এই ভিডিওটা করা। আমি এখন এন্ট্রি দিচ্ছি হোটেল বুখারিতে। হোটেল বুখারি ওনার যে ওনার, উনি সৌদি আরবে এই বিজনেসটা ছিল। তো আমরা খাইছিলাম, আলহামদুলিল্লাহ টেস্টটা আদার্স অন্য অনেকগুলো রেস্টুরেন্টে খাইছি, সবার থেকে এখানে টেস্টটা আমার কাছে ব্যতিক্রম মনে হলো, অনেক টেস্ট। এক কথায় 10-এ 10 আমার মতে, বা অন্যদের তুলনায় এই রেস্টুরেন্টটা খাবারটা মান অনেক ভালো। আমরা আছিলাম মেবি আধা ঘন্টা 40 মিনিটের মতন, প্রচুর পরিমাণ কাস্টমার ছিল। আমরা ভিতরে ঢুকছি, তবে দুঃখের বিষয় আমরা সিট পাই নাই, আমরা বাইরে বসে খাইছি। অবশ্যই ভিডিও যারা শেষ পর্যন্ত দেখবেন তারা বুঝতে পারবেন আমি কোথাও বসে খাইছি বা আমাদের খাবারগুলো কেমন হয়েছে। আপনারা দেখতেছেন ওনাদের প্রচুর পরিমাণ কাস্টমার ওয়েটিং এ আছে খাবারের অর্ডার দিয়ে। আর একটা জিনিস ভালো লাগলো ওনাদের, আমরা খাবার অর্ডার দেওয়া মেবি 10 মিনিট পরে আমরা খানাটা পেয়ে গেছি, দীর্ঘ টাইম অপেক্ষা করতে হয় নাই, যেহেতু অনেক কাস্টমার। এই যে রহিম ভাইয়ের কারণে সিট পাই নাই, সব দোষ রহিম ভাই, ঠিক আছে নেই। আমরা ভিতরে গেছি, ভিতরে সিট পাই নাই, তো আমরা মেবি এখানে বসবো, যেহেতু আমরা এখন আছি ঠিক মাগরিবের আগ মুহূর্ত। প্রচুর পরিমাণ কাস্টমার যা দেখলাম, অর্থাৎ আপনারা দেখছেন ভিডিওতে। তো ওনাদের এখানে বিশেষ করে সব ধরনেরই খেপসা পাওয়া যায়, খাসি হইতে চিকেনের। এটা হলো চান্দিনা বাজারের পশ্চিম পাশে, ঢাকা চট্টগ্রাম হাই রোডের দক্ষিণ পাশে। পাশে ওনাদের আবার বসার জন্য এমন টেবিল আছে, সিট আছে।
আমরা এখন বাইরে বসে আছি, ক্যাপসা অর্ডার দিছি একটা ফুল অর্ডার। তো যেহেতু রহিম বেড়ে নিয়ে আসছি, রহিম ভাই অন্য কোথাও আবার ক্যাপসা খাইছি, মেবি আমরা সিলোনিয়া বাজার খাইছি, তারপরে মুজাফফরগঞ্জ বাজার খাইছি, লাকসাম একবার খাইছিলাম। তো ওদের ওই আর এখানে ক্যাপসাটা আমাদের হলো ফার্স্ট টাইম আসছে চান্দিনা, First time.
First time.
মানে রহিম ভাইয়ের অনুভূতি কি?
আমার অনুভূতি, আসলে আমার অনুভূতি আমি বুঝি না। যাই হোক, দেখি না, খাবারটা টেস্ট করে দেখি, যদি ভালো লাগে আবার আসবো।
তোর খাওয়ার পরে বলতে পারবো? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, খাবার পরে, এখন খাবার অর্ডার হয়েছে, এখন আসা।
ঠিক আছে। আমরা কোন আছি?
আমরা এখন চান্দিনা বাজার আছি,
চান্দিনা বিশ্ব রোড। হ্যাঁ, গেলে খাইছি ক্যাপসা খাইতাম নি না
এরাবিয়ান ক্যাপসা।
এরাবিয়ান ক্যাপসা। এই যে রহিম একবার মনে হয় যে 6 বছর ধরে কিছু খায় না।
হ্যাঁ মতো খাইছেন আল্লাহ দিতে যে নো খাইছেন সাতরা।
বিসমিল্লাহ, যেহেতু আমরা শুরু করতেছি ফুল একটা, তবে পাতাটা হলো বেস্ট একটা পাতা।
হ্যাঁ, পাতাটা ভালো।
যারা বিশেষ করে আরব দেশে আছেন বা ইউরোপে আছেন তারা বুঝবেন এই পাতাটা মর্মটা। কি ফারুক ভাই?
হুম
বিসমিল্লাহ।
কিন্তু রহিম ভাই মৌ দিছেন না, ফরেনটা ভালো, হাজার গুণ ভালো
হুম, এটা ভালো। হুম, এটা কি কপি শাক নেই না পালং শাক?
না।
না তো চিনি না ভাইয়া। এটা কি শাক? এটা পালং শাক না মূলা শাক?
বুঝে গেছি, যার জিনিস না এটা। এটা একটা কি পাতা? গাছ পাতা। কি ফারুক ভাই? গাছ পাতা।
এলো রস, একটু রস নিচ্ছি।
রস নেই।
এটা তো বানাইছে
এটা অরিজিনাল মধু মধু
কেমন পাওয়া যায় ভাই?
রহিম ভাই কি খাইতেছ?
মধু মধু, রসমালাই অসাধারণ।
টেস্টটা কেমন? যে খাইয়া ভাড়া দিতেছে।
হুম
রহিম ভাই মানে কিটা, মানে ইংলিশটা
হুম, টাকা টাকা টাকা।
কি অবস্থা খাইয়া আশা করে খাচ্ছ ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ
খাইয়া ভাড়া দিতেছে রহিম ভাই, 14 গোষ্ঠী ধরে খাই নাও।
অনেক ভালো লাগতো।
কদিন ধরে না খাইছো তো আশা করে
4 দিন খাই নাই, এটা রাখা আছে।
7 দিন খাচ্ছে। হ্যাঁ? ঠিক আছে।
মেয়ে না, এটা ভেজাল আছে। তবে শালার ভিতরে ভাত কম দিয়েছে। আচ্ছা যাই হোক, সমস্যা নেই, ভাত কম দেখ, খানা টেস্ট, ভাত কম হলে সমস্যা।
ভাত থাকলে দিব, সমস্যা নেই।
অনেকটা চাউল না লুডু? আমি তো বুঝলাম না, আমার তো মনে হয় লুডুস।
না স্যার, অরিজিনাল বাসমতি।
চাউল অরিজিনাল। আচ্ছা একটু রসালন।
তবে মুরগিটা অসাধারণ হয়েছে।
হুম,
ঠিক আছে নি?
ওয়াও। আমার 4 দিন খাই না।
হ্যালো।
4 দিন, 4 দিন না খাই আছে, 4 দিন।
হ্যালো।
খাইবার পারি না।
হ্যাঁ,
খাইবার পারি না, মুখর রুচি নাই।
হ্যাঁ, আমার দিয়ে দে।
মুখর রুচি নাই, খাইবার পারি না।
আচ্ছা।